পৃথিবীতে কোথাও এইরকম দেখা যায়নি। কাজে এখন জনতা যেভাবে খেপে গেছে, এটাকে সামলানো মুশকিল।
এই মুহূর্তে যে পরিস্থিতি, যতদূর আমরা দেখছি যে উপযুক্ত মানে যারা অ্যাকচুয়ালি দোষী তাদেরকে আড়াল করা হচ্ছে। হতে পারে এর ভিতরে আরও আমরা যদি গভীরে যাই হয়তো আরও কিছু পাবো। তাই তথ্য প্রমাণ সব লোপাট করার চেষ্টা করা হচ্ছে। আমরা ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে অলরেডি কাজ চলছে সেমিনার রুমে। তো এগুলো কেন করা হচ্ছে? আমরা চাই যে অপরাধীদের দ্রুত শাস্তি হোক, সেটা আমাদের সবার, আমজনতা এবং ডক্টর সবাই এটাই চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব যারা দোষী আছে তারা শাস্তি পাক।
বড় মাপের মাথা না ছোট মাপের মাথা জড়িয়ে আছে সেটা আমাদের জানার বিষয় নয়। আমাদের জুনিয়র ডক্টরদের একটাই দাবি, আসল অপরাধী যারা তাদেরকে অবিলম্বে ধরা হোক এবং অপরাধীদের কঠোর থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। এবং প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ থাকবে, যেহেতু বিষয়টা এখন বিচারাধীন অবস্থার মধ্যে চলে গেছে, যাতে উপরুক্ত উপযুক্ত তথ্য প্রমাণ সহ আসল অপরাধীরা অপরাধীরা শাস্তি পায় এবং এই শাস্তি যেন সারা পৃথিবীর বুকে একটা যেন দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা হয়, যেটা আর কোনো ডক্টরের সঙ্গে, আর কোনো জুনিয়র ডক্টর কেন, কোনো ডক্টরের সঙ্গে যেন কোনো মানুষ এইভাবে জঘন্যতম, নিকৃষ্টতম, নোংরাতম কাজ করার সাহস না পায়, এটাই আমাদের দাবি। দেখুন, মোমবাতি মিছিল যেগুলো হয় সেটা মৌন মিছিল এবং প্রতিবাদ স্বরূপ স্কুল কলেজের পড়ুয়ারা, জুনিয়র ডক্টর, ছাত্ররা সবাই সমবেতভাবে সেসব মিছিল করে। সকলেরই একটাই উদ্দেশ্য থাকে, একটাই দাবি থাকে, আসল যারা খুনি, আসল যারা অপরাধী, সেই সমস্ত অপরাধীদেরকে যাতে শাস্তি দেওয়া হয়। এবং আমরা একটাই দাবি জানাচ্ছি, এই যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনা এই যারা ঘটিয়েছে, যারা খুনি, যারা ধর্ষক, তাদেরকে এমনভাবে যেন শাস্তি দেওয়া হয়, সর্বোচ্চ শাস্তি, যেটা যেন পৃথিবীর বুকে যেন একটা ফলক হয়ে দাঁড়ায় যে এরকম যেন নোংরা জঘন্যতম কাজ করার আগে যেন তারা একশোবার ভাবে যে না, এই সর্বোচ্চ শাস্তি এটা হতে পারে, যেন মানুষের কাছে, পৃথিবীবাসীর কাছে যেন একটা মেসেজ হিসেবে এই বার্তা পৌঁছে যায়। শাস্তিটা কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানাচ্ছি আমরা। আমরা সাধারণ মানুষ না, আমরা আমরা চাই এটা প্রশাসনিকভাবেই এটা সলভ হোক, আইনের মারফত সলভ হোক। মানুষ, সাধারণ মানুষ আইন হাতে তুলে নিতে পারে না। আমরা জুনিয়র ডক্টরও কখনো চাইবো না যে আইন হাতে তুলে নিতে। আমরা আন্দোলন করব, আমরা আমাদের দাবি দাবা জানাবো এবং যতদিন না পর্যন্ত আমাদের দাবি দাবা পূরণ না হচ্ছে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমার নাম ডক্টর আলামিন মণ্ডল।